শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা বর্ণে বর্ণিল। আর বর্ণিলময় জীবনের প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানে বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি, অজানা তথ্য, আমাদের টুকিটাকি, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, আমাদের উদ্ভিদ, আমাদের পরিবেশ এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ সোমবার দশই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, বাইশে জমাদিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি হেমন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা এগারো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা বিশ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এদিকে সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়া ভোরের দিকে সারা দেশের নদী অববাহিকার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে ইতিহাসের এই দিনে সেগমেন্টটি। আজ পঁচিশে নভেম্বর সারা বিশ্বের নারী নির্যাতন বিষয়ে সচেতনতা সৃষ্টি করার লক্ষ্যে পালিত নারী নির্যাতন প্রতিবাদ দিবস। বিভিন্ন নারী আন্দোলনকারী সংগঠন উনিশশো একাশি সাল থেকে এই দিনটিকে যথাযথ মর্যাদা এবং গুরুত্ব সহকারে পালন করা শুরু করে। উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে পঁচিশ নভেম্বরকে আন্তর্জাতিক প্রতিবাদ দিবস হিসেবে জাতিসংঘ ঘোষণা করে। এই সূত্রপাত ঘটেছিল লাতিন আমেরিকার ডোমিনিকান রিপাবলিকের একটি ন্যায়সঙ্গত আন্দোলনের মাধ্যমে।
উনিশশো ষাট খ্রিস্টাব্দের পঁচিশ নভেম্বর লাতিন আমেরিকার ডোমিনিকান রিপাবলিকের স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে একটি ন্যায়সঙ্গত আন্দোলনের সময় প্যাট্রিয়া, মারিয়া তেরেসা ও মির্নাভা মিরাবেলকে হত্যা করে। উল্লেখ্য, এই তিনজন ছিলেন সহোদরা বোন। উনিশশো একাশি সাল থেকে এই দিনটি আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিবাদ দিবস হিসেবে পালিত হয়। উনিশশো তিরানব্বই সালে মানবাধিকার সম্মেলনে দিবসটি স্বীকৃতি পায়। উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে সতেরো নভেম্বর গৃহীত এক সিদ্ধান্ত অনুযায়ী জাতিসংঘ পঁচিশে নভেম্বরকে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস ঘোষণা করা হয়। উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে পঁচিশে নভেম্বর থেকে দশ ডিসেম্বর আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিবাদ পক্ষ ঘোষণা করে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ইতিহাসের এই দিনের সেগমেন্টটি। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে জানেন কি? কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। দর্শক, আজকে আমরা জানাবো হ্যামারহেড ওয়ার্ম সম্পর্কে। পুরো বিশ্বে বিভিন্ন বিচিত্র ধরনের প্রাণী রয়েছে। এর মধ্যে আমরা কয়েকটি প্রাণীকে চিনলেও এমন অনেক প্রাণী রয়েছে যা আমরা কখনো দেখিনি এবং এদের সম্পর্কে কিছুই জানি না। আর সেই সকল বিভিন্ন ধরনের প্রাণী সম্পর্কে কিছু না জানার ফলে আমরা তাদের থেকে হতে পারা বিপদ সম্পর্কেও কিছুই জানতে পারি না। কয়েকটি কীটপতঙ্গ পরিবেশের জন্য উপকারী হলেও এমন অনেক ধরনের কীটপতঙ্গ রয়েছে যারা খুবই বিষাক্ত ধরনের হয় এবং এক ধরনের বিষাক্ত এই কীট হলো হ্যামারহেড ওয়ার্ম। এই বিষাক্ত কীটের নাম থেকেই পরিষ্কার যে এই কীটের মাথার আকৃতি হাতুড়ির মতো হয়। এই বিষাক্ত ধরনের কীট দেখতে বড় না হলেও এটি খুবই মারাত্মক শ্রেণীর একটি প্রাণী। এই বিষাক্ত কীট নিজের শিকারকে তরলে পরিণত করে দেয় এবং এরপর সেটাকে পান করে। কেঁচোকে বলা হয় প্রাকৃতিক লাঙ্গল। কেঁচোকে কৃষক আর কৃষির বন্ধুও বলা হয়। এহেন উপকারী কেঁচোর জন্য ভয়ঙ্কর দুঃসংবাদ হয়ে এসেছে হ্যামারহেড ওয়ার্ম, যাদের প্রধান খাদ্যই হলো এই কেঁচো। দেখতে অনেকটা লম্বাটে জোকের মতো, মাথার দিকটা পাশাপাশি প্রশস্ত হওয়ায় হাতুড়ির মতো দেখতে হয়। এরা কয়েক ইঞ্চি থেকে দেড় ফুটেরও বেশি লম্বা হয়ে থাকে। এর বিভিন্ন প্রজাতি এশিয়া, ইউরোপ, আমেরিকা সহ পুরো বিশ্বেই ছড়িয়ে আছে। রয়েছে রঙের ভিন্নতাও। এদের হাড় বা কঙ্কাল, শ্বাসতন্ত্র, সংবহনতন্ত্র এবং মলদ্বার নেই।
এদের পছন্দের জায়গা হলো অন্ধকারচ্ছন্ন শীতল স্যাঁতসেঁতে জায়গা। অতিরিক্ত শুষ্ক বা ঠান্ডা সহ্য করতে পারে না এরা। এরা প্রধানত ডিমের মাধ্যমে বংশবিস্তার করে থাকে। এছাড়াও ফ্রাগমেন্টেশন বা শারীরিক বিচ্ছিন্নতার মাধ্যমেও এরা বংশবৃদ্ধি করে থাকে। লেজটাকে আটকে দিয়ে শরীরের নিচের দিকটা শরীর থেকে বিচ্ছিন্ন করে দেয় এরা। সে বিচ্ছিন্ন অংশটা কয়েকদিনের মাঝে নতুন কীট হয়ে ওঠে। আপনি হয়তো আপনার বাগানে হ্যামারহেড ওয়ার্ম দেখে খুব রাগ চেপে গেল, নিড়ানি দিয়ে টুকরো টুকরো করে ফেললেন, অথবা ভাবলেন অনেকগুলো কেঁচোর জীবন বাঁচালেন। না, আপনার ভাবনা সত্যি হবে না, কারণ আপনি হ্যামারহেড ওয়ার্মকে যতগুলো টুকরো করেছেন ঠিক দুই এক সপ্তাহের মধ্যেই সেই টুকরোগুলো এক একটা পূর্ণাঙ্গ হ্যামারহেড ওয়ার্মে রূপান্তরিত হয়ে যাবে। এই কীটগুলো যখন কেঁচোর খোঁজ পায় তার পিছু ধাওয়া করে। নাগালে এলে এই উদ্ভট কীটের মুখ থেকে বেরিয়ে আসে চোয়াল সমেত দাঁত। কেঁচোটিকে কয়েকটা টুকরা করে ফেলে তার চারদিকে মিউকাসের আবরণ তৈরি করে একটি বিশেষ এনজাইম বা পাচক রস প্রবেশ করিয়ে দেয়। কেঁচোর টুকরোগুলো স্যুপে পরিণত হলে ঝটপট খেয়ে নেয়। হ্যামারহেড ওয়ার্ম মানুষ বা অন্যান্য জীবের সরাসরি কোনো ক্ষতির কারণ হয় না, তবে প্রাকৃতিক লাঙ্গল কেঁচোর বিনাশ সাধন করে পরোক্ষভাবে বেশ হুমকির কারণ হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে হ্যামারহেড পতঙ্গ সম্পর্কে। দর্শক, একুশে সকালের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টটি। প্রিয় দর্শক, আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় অনেক কিছুই জানি না। আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? হ্যাঁ দর্শক, আমাদের জানা কিংবা অজানা তথ্য নিয়ে আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য। দর্শক, আজকে আমরা জানাবো স্যাটেলাইট নিয়ে।
স্যাটেলাইট হলো মহাকাশে উৎক্ষেপিত বৈজ্ঞানিক প্রক্রিয়ায় উদ্ভাবিত উপগ্রহ। স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহের মাধ্যমে বিশ্বের বিভিন্ন জায়গার খবর আমরা নিমিষেই পেয়ে যাই। স্যাটেলাইটকে রকেট বা স্পেস শাটলের কার্গো বে এর মাধ্যমে কক্ষপথে পাঠানো হয়। পাঠানোর সময় রকেট নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয় ইনার্শিয়াল গাইডেন্স সিস্টেম বা আইজিএস মেকানিজম। পৃথিবীর অভিকর্ষ পার হতে রকেটকে ঘন্টায় পঁচিশ হাজার উনচল্লিশ মাইল ত্বরণে ছুটতে হয়। স্যাটেলাইট স্থাপনের সময় কক্ষীয় গতি ও তার জড়তার উপর পৃথিবীর অভিকর্ষের যে প্রভাব রয়েছে, এর জন্য সামঞ্জস্য বিধান করতে না পারলে স্যাটেলাইট এ অভিকর্ষের টানে ফের ভূপৃষ্ঠে চলে আসতে পারে। এজন্য স্যাটেলাইটকে একশো পঞ্চাশ মাইল উচ্চতা বিশিষ্ট কক্ষপথে প্রতি ঘন্টায় প্রায় সতেরো হাজার মাইল গতিতে পরিভ্রমণ করানো হয়। মূলত গতিবেগ কত হবে তা নির্ভর করে স্যাটেলাইট পৃথিবী থেকে কত উচ্চতায় রয়েছে তার উপর। পৃথিবী থেকে বাইশ হাজার দুশো তেইশ মাইল উপরে স্থাপিত স্যাটেলাইট ঘন্টায় সাতশো মাইল বেগে পৃথিবীকে আবর্তন করে। পৃথিবীর সঙ্গে স্যাটেলাইটও চব্বিশ ঘন্টায় ঘোরে। তবে ভূ স্থির বা জিও স্টেশনারি উপগ্রহগুলো এক জায়গাতেই থাকে। এগুলো আবহাওয়া ও যোগাযোগ সংক্রান্ত কাজে ব্যবহৃত হয়। পৃথিবীর কক্ষপথে স্যাটেলাইট উপবৃত্তাকার পথে ঘুরে। সাধারণত আশি থেকে এক হাজার দুশো মাইল উচ্চতা বিশিষ্ট কক্ষপথে বিভিন্ন ধরনের স্যাটেলাইট পাঠানো হয়। কাজের ধরনের উপর নির্ভর করে স্যাটেলাইটটি কত উচ্চতায় বসবে তা পরিমাপ করা হয়। যেমন উদ্ভিদ ও প্রাণী নিয়ে গবেষণা, বন্যপ্রাণীর চড়ে বেড়ানো পর্যবেক্ষণ, অস্ট্রোনমি এবং পদার্থবিজ্ঞান নিয়ে গবেষণা করার জন্য সায়েন্স স্যাটেলাইটকে বসানো হয় ত্রিশ হাজার থেকে ছয় হাজার মাইল উচ্চতায়। আবার গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস স্যাটেলাইট স্থাপন করা হয় ছয় হাজার থেকে বারো হাজার মাইল উচ্চতায়। এক এক ধরনের স্যাটেলাইটের বৈশিষ্ট্য ও গঠন প্রণালী এক এক রকম, তবে সব স্যাটেলাইটের মধ্যেই সাধারণত কিছু মিল আছে। স্যাটেলাইটের শরীর ধাতু সংকরণের ফ্রেম দিয়ে তৈরি, একে বলে বাস। এতে স্যাটেলাইটের সব যন্ত্রপাতি থাকে। প্রত্যেক স্যাটেলাইটে থাকে সোলার সেল এবং শক্তি জমা রাখার জন্য ব্যাটারি। এর পাওয়ার সিস্টেম প্রসেসকে পৃথিবী থেকে সবসময় মনিটর করা হয়। স্যাটেলাইটে একটি অনবোর্ড কম্পিউটার থাকে যা একে নিয়ন্ত্রণ করে এবং বিভিন্ন সিস্টেমকে মনিটরও করে থাকে। স্যাটেলাইটের আরেকটি মৌলিক বৈশিষ্ট্য হলো এর রেডিও সিস্টেম ও অ্যান্টেনা রয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ জানছিলেন অজানা তথ্য সেগমেন্টটিতে স্যাটেলাইট সম্পর্কে। দর্শক, একুশে সকালের এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের আরো অনেক আয়োজন নিয়ে। একুশে সকালের এই সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতে আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের নাস্তায়। কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের সকালের নাস্তার রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে পাউরুটি দিয়ে মজাদার ডেজার্ট বানাতে হয়। দর্শক, এবারে আপনাদের জানিয়ে দিচ্ছি পাউরুটি দিয়ে মজাদার ডেজার্ট বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো চিনি প্রয়োজন মতো, এক কাপ পানি, দুটি এলাচ, শুকনো নারকেল চার ভাগের এক কাপ এবং গুঁড়ো দুধ দুই চা চামচ। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি পাউরুটি দিয়ে ডেজার্ট বানানোর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে পাউরুটি দিয়ে ডেজার্ট বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলেই আপনাদের সুন্দর সুন্দর মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেইল সকাল at the rate Ekushey dash TV dot com এই ইমেইলে। আমাদের এই অনুষ্ঠানটি কিন্তু দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekushey Shokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আর প্রতিটা দিনই নতুন নতুন বিষয় নিয়ে কিন্তু হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবারও বিদায় নিতেই হচ্ছে, কেননা সময় একেবারেই শেষ প্রান্তে চলে এসেছে। আবার আপনাদেরকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। ধন্যবাদ সবাইকে।